Hello trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে Tickmill ফরেক্স ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ওয়েব পেজ দেখাবে। সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ অপশনে আপনি যদি নিজের জন্য ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে ইন্ডিভিজুয়াল, আর যদি আপনার কোম্পানির জন্য ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে কর্পোরেট নির্বাচন করবেন। আমি নিজের জন্য ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করব, তাই ইন্ডিভিজুয়াল নির্বাচন করছি এবং প্রসেস বাটনে ক্লিক করছি। এরপর আপনাকে ব্যক্তিগত তথ্য দেওয়ার জন্য একটি পেজে নিয়ে আসবে। তথ্যগুলো অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী লিখতে হবে। টাইটেল অ্যান্ড নেম অপশনে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মিস্টার এবং মেয়ে হয়ে থাকলে মিসেস নির্বাচন করবেন। আমি যেহেতু ছেলে এর জন্য মিস্টার নির্বাচন করছি। ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ টাইপ করতে হবে। মিডল নেম অপশনে আপনার নামের মধ্যে কোনো নাম থাকলে টাইপ করে দিতে হবে। লাস্ট নেম অপশনে আপনার বংশীয় নাম বা পদবি টাইপ করে দিতে হবে। ডেট অফ বার্থ অপশনে প্রথমে আপনার জন্ম তারিখ, এরপর আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন এবং সর্বশেষ আপনার জন্মসাল টাইপ করে দিতে হবে। ইউএস সিটিজেন অপশনে আপনি যদি আমেরিকান নাগরিক হয়ে থাকেন তাহলে টিক মার্ক দিবেন, আর যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই এবং নেক্সট বাটনে ক্লিক দিবেন। কান্ট্রি অফ রেসিডেন্স অপশনে আপনি যে দেশের নাগরিক এবং গ্রিন কার্ড হোল্ডার সেই দেশ নির্বাচন করবেন। আমি বাংলাদেশের নাগরিক তাই বাংলাদেশ নির্বাচন করছি। লিগ্যাল ইউনিটি অপশনে আপনি যদি Tickmill লিমিটেড নির্বাচন করেন তাহলে আপনি মিনিমাম $25 থেকে $100 ডিপোজিট করতে পারবেন। আর যদি Tickmill ইউকে লিমিটেড সিলেক্ট করেন তাহলে আপনাকে কমপক্ষে $1000 ডিপোজিট করতে হবে। তাই আমি Tickmill লিমিটেড সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট প্রোডাক্ট অপশনে ফরেক্স অ্যান্ড সিএফডিএস টিক মার্ক করে দিবেন। প্রাইভেসি পলিসি অপশনের দুইটি বক্সে টিক মার্ক দিয়ে দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। ফোন অ্যান্ড ইমেল অপশনে আপনার কান্ট্রি কোড অটোমেটিক দেওয়া থাকবে। ফোন নাম্বার বক্সের মধ্যে আপনার নাম্বার 1 থেকে ইমেল অপশনে আপনাকে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে।
টাইপ করবেন।
অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটি মনে রাখবেন। প্রফেশনাল পারফরম্যান্স অপশনে ডিফল্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। আপনি চাইলে অন্য ভাষাও সিলেক্ট করতে পারেন যদি আপনি সেই ভাষায় পারদর্শী হয়ে থাকেন। আমি ইংরেজি রেখে দিচ্ছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। এ পর্যায়ে আপনার ইমেলে একটি মেইল চলে গেছে। আপনি এখন মেইল বক্স চেক করবেন। Tickmill থেকে আসা মেইলের মধ্যে ভেরিফাই ইমেল একটি বাটন আছে, ওইখানে ক্লিক করবেন। আপনাকে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। অ্যাড ন্যাশনালিটি অপশনে আপনি যে দেশের নাগরিক সে দেশ সিলেক্ট করবেন।
ন্যাশনাল আইডি কার্ড অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি লিখবেন। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এর মধ্যে অ্যাড্রেস লাইন 1-এ আপনার জাতীয় পরিচয়পত্রে থাকা পেছনের অংশে যে ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানা লিখতে হবে। সিটি অপশনে আপনার জেলার নাম টাইপ করতে হবে। স্টেট অপশনে আপনার বিভাগ টাইপ করে দিতে হবে। জিপ পোস্টাল কোড অপশনে আপনার পোস্ট অফিসের নাম্বার টাইপ করে দিতে হবে। আপনি যদি রাজনৈতিক উন্মুক্ত ব্যক্তি হয়ে থাকেন তাহলে এখানে টিক মার্ক দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনার ঠিকানা ব্রাউজারে অ্যাড করে রাখতে চাইলে আপডেট বাটনে ক্লিক করবেন। এরপর পাসওয়ার্ড অপশনে আপনাকে কমপক্ষে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেমন ABC1234$। এখন কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটি আপনার ব্রাউজারে সংরক্ষণ করে রাখতে চাইলে সেভ বাটনে ক্লিক করবেন। লেভেল অফ এডুকেশন অপশনে আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন সেটি নির্বাচন করে দেবেন। আমি ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছি, তাই এটি নির্বাচন করে দিচ্ছি। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অপশনে আমি সেলফ এমপ্লয়ি নির্বাচন করে দিচ্ছি। নেচার অফ বিজনেস অপশনে আপনার ব্যবসার ধরন নির্বাচন করবেন। আমি যেহেতু ফরেক্স ট্রেডিং করে থাকি তাই আমি ফিনান্সিয়াল সার্ভিস অ্যান্ড প্রোডাক্ট নির্বাচন করছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। এখন আপনাকে ব্রোকারের সিকিউরিটির জন্য কিছু ট্রেডিং তথ্য দিতে হবে। আমি যে তথ্যগুলো দেই আপনিও চাইলে সেই তথ্য দিতে পারেন অথবা আপনার ব্যক্তিগত তথ্য দিতে পারেন। আপনার অর্থের উৎস কি, এই অপশনে আমি সেভিং নির্বাচন করছি।
মোট বাৎসরিক ইনকাম এই অপশনে আমি 1000 থেকে $5000 নির্বাচন করছি।
অভিজ্ঞতা এবং যোগ্যতা এই অপশনে আমি আমার বর্তমান বা অতীত পেশা আর্থিক পরিষেবার সাথে প্রাসঙ্গিক ছিল নির্বাচন করছি। মোট সম্পদের পরিমাণ কত ডলার, আমি 25,000 থেকে 2.5 লক্ষ ডলার নির্বাচন করছি। আপনার ট্রেডিং উদ্দেশ্য কি, এই অপশনে আমি আয় নির্বাচন করছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। আপনার কি ফরেক্স এবং সিডিএফ বা অন্য ডেরিভেটিভ প্রোডাক্ট ট্রেড করার অভিজ্ঞতা রয়েছে, অপশনে আমি ইয়েস নির্বাচন করছি। গত 12 মাসে ট্রেডিং এর ফ্রিকোয়েন্সি অপশনে আমি 100টিরও বেশি নির্বাচন করছি। গত 12 মাসের লেনদেন করা ভলিউম অপশনে আমি 100টিরও বেশি লট নির্বাচন করছি। ডেরিভেটিভ পণ্যগুলো আমার বিনিয়োগের উদ্দেশ্য এবং ঝুঁকি ক্ষুধার জন্য উপযুক্ত এবং সেই জন্য আমি আর্থিক পণ্য এবং পরিষেবাগুলি ব্যবসায় জড়িত ঝুঁকিগুলি গ্রহণ করি যার সম্ভাবনা সহ আমার সমস্ত বিনিয়োগকৃত মূলধন হারাচ্ছি অপশনে আমি ইয়েস নির্বাচন করছি এবং সাবমিট বাটনে ক্লিক করছি। এরপর আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। ট্রেডিং এক্সপিরিয়েন্স টেস্ট কমপ্লিট হয়েছে। এখন নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। ডকুমেন্ট টাইপ অপশনে ক্লিক করে আপনি অনেকগুলো ডকুমেন্ট দেখতে পাবেন। আপনি যে ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করতে চান সেই ডকুমেন্ট সিলেক্ট করুন। আমি ন্যাশনাল আইডেন্টি কার্ড সিলেক্ট করছি।
ডকুমেন্ট ফ্রন্ট সাইড অপশনে সিলেক্ট ফাইল ক্লিক করে আপনার ডকুমেন্টের সামনের অংশ এবং ডকুমেন্ট ব্যাক সাইড অপশনে সিলেক্ট ফাইল ক্লিক করে আপনার ডকুমেন্টের পেছনের অংশের ছবি আপনার রাখা ফোল্ডার থেকে সিলেক্ট করে ওপেন করবেন। এখন সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রুফ অফ অ্যাড্রেস অপশনে ডকুমেন্ট টাইপে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন ব্যাংক স্টেটমেন্ট, বিদ্যুৎ bill, gas bill, address certificate, credit card statement ইত্যাদি। আপনি যে ডকুমেন্ট দিয়ে আপনার প্রোফাইল কমপ্লিট করতে চান সেই ডকুমেন্ট সিলেক্ট করুন। আমি ব্যাংক স্টেটমেন্ট সিলেক্ট করছি। সিলেক্ট ফাইল অপশনে ক্লিক করে ডকুমেন্টের ছবি আপলোড করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়েছে। 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।